হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত পঞ্চদশ অধ্যায়ের ১৩ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্লোকের মাধ্যমে আমাদের ভৌতিক জগতে আমাদের যা কিছু প্রাপ্তি হয় সেই সব কিছু যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ, সেই সম্পর্কে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই ব্যক্ত করেছেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ারের মাধ্যমে সারা পৃথিবীর মানুষকে আপনারা পৌঁছে দেবেন। চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক নম্বর ১৩। গাম অবিশ্ব চ ভূতানি ধারয়ামি অহম ওজসা পুষ্মামি চ ঔষধি সর্বাসো মে ভূতারসাত্মকাঃ। গাম অবিশ্ব চ ভূতানি ধারয়ামি অহম ওজসা পুষ্মামি চ ঔষধি সর্বা সোমভূতরসাত্মকাঃ। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকের উপরে শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া আছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: আমি পৃথিবীতে প্রবিষ্ট হয়ে আমার শক্তির দ্বারা সমস্ত জীবদের ধারণ করি এবং রসাত্মক চন্দ্ররূপে ধান, যব আদি ঔষধি পুষ্ট করছি। আমি আবার বলছি, আমি পৃথিবীতে প্রবিষ্ট হয়ে আমার শক্তির দ্বারা সমস্ত জীবদের ধারণ করি এবং রসাত্মক চন্দ্ররূপে ধান, যব আদি ঔষধি পুষ্ট করছি। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখানে অত্যন্ত স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি যে পরমেশ্বর ভগবান কি বলতে চাইছেন এবং কি বোঝাতে চাইছেন। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব।
এটি সত্যি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই জগতে অনেক ব্যক্তি আছে যারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে অহেতুকী কৃপা, সেই কৃপাটি মেনে নিতে চান না। এই ভৌতিক জগৎ একটি অ্যাক্সিডেন্টালি ভাবে তৈরি হয়েছে। এই ভৌতিক জগৎ অনেকে ভাবেন আপনা আপনি চলছে, বা এই জগৎকে কেউ ধারণ করে নেই, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকের মাধ্যমে আমাদেরকে স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন যে ভৌতিক জগতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি প্রবেশ করেন, প্রবিষ্ট হন, এর মানে হচ্ছে পরমেশ্বর ভগবান অন্য কোথাও থাকেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিজস্ব একটি গৃহ আছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের একটি নিজস্ব লোক আছে। এই কারণেই এখানে এইভাবে বলেছেন যে আমি পৃথিবীতে প্রবিষ্ট হই। যদি কন্টিনিউয়াস উনি থাকতেন বা এটি যদি নিত্য হতো, তাহলে প্রবিষ্ট হওয়ার শব্দ, এই শব্দটি ব্যবহৃত হতো না। তাই প্রবিষ্ট শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকে যখন বিষ্ণু সৃষ্টি হচ্ছে, কারণোদকশায়ী বিষ্ণু থেকে গর্ভোদকশায়ী বিষ্ণু, এবং গর্ভোদকশায়ী বিষ্ণু নাভিপদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি হয়, এবং এই ব্রহ্মা চতুর্দশ ভুবন সমন্বিত এই ব্রহ্মাণ্ড তৈরি করেন। যে চতুর্দশ ভুবনের মিডিল পয়েন্টে রয়েছে আপনার পৃথিবীলোক বা সপ্তদ্বীপা পৃথিবী বলা হয়, যেটি ভগবান রামচন্দ্র পুরোটাই শাসন করতেন, সপ্তদ্বীপা পৃথিবী। তো সেই সপ্তদ্বীপা পৃথিবীর ভিতরে একটি দ্বীপ হচ্ছে, সাতটা দ্বীপের ভিতরে একটি দ্বীপ হচ্ছে জম্বুদ্বীপ। জম্বুদ্বীপের ভিতরে 9টি বর্ষ আছে। সেই 9টি বর্ষের ভিতরে একটা দ্বীপ হচ্ছে, মানে একটা বর্ষ হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষের ভিতরে একটি খণ্ড হচ্ছে আপনার ভারতখণ্ড, যে ভারতখণ্ডটাকে আমরা বর্তমান পৃথিবী হিসেবে বিবেচনা করছি, কিন্তু আসলে এরকম নয়, সম্পূর্ণটাই একটি পৃথিবী বলা যায়, পুরো ব্রহ্মাণ্ড। তো এখানে পরমেশ্বর ভগবান বলছেন যে ব্রহ্মাণ্ড তৈরি করার পরেই এই ব্রহ্মাণ্ডে কোনো জীব থাকে না। আজকে আমাদের এই যে শরীর বা এই যে আমরা কাঠামো দেখছি, এই কাঠামোটা ব্রহ্মার তৈরি, এটা সত্য। কিন্তু কাঠামোর মধ্যে যতক্ষণ না প্রাণের সঞ্চার না হয় ততক্ষণ এই কাঠামো চলতে পারে না। যেভাবে মৃত্যুর সময় আত্মা বেরিয়ে গেলে এই জড়দেহ চুপচাপ শুয়ে থাকবে, এটি সম্পূর্ণ আপনার স্পন্দন মুক্ত, কোনো স্পন্দন থাকবে না, কোনো হার্টবিট থাকবে না, কোনো কিছুই থাকবে না। এই যে একটা বিষয়, এই বিষয়টা বোঝার জন্য আমাদেরকে একটু অনুভব করার চেষ্টা করতে হবে যে আত্মা যদি বেরিয়ে যায় তাহলে শরীরে যেমন মূল্য নেই, ঠিক তেমনি এই ভৌতিক জগৎ থেকে যদি পরমাত্মা শ্রীকৃষ্ণ তার শক্তি বা তিনি যদি এখান থেকে বেরিয়ে যান তাহলে ভৌতিক জগৎ ভৌতিক জগতের মতো থাকবে। একটা শুকনো কাঠ যেমন কখনোই আর অন্য মানে সুজলা সুফলা হয় না বা পরবর্তীতে সে আর কোনো বংশবিস্তার করতে পারে না, ঠিক তেমনি এই ভৌতিক জগৎ ভৌতিক জগতের মতো চুপচাপ পড়ে থাকবে। তো পরমেশ্বর ভগবান এখানে স্পষ্ট করে বললেন যে আমি পৃথিবীতে প্রবিষ্ট হয়ে আমার শক্তির দ্বারা সমস্ত জীবদের ধারণ করি। আমাদেরকে ফিজিক্সে শেখানো হয়েছে যে আমরা মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে পৃথিবীতে আমরা আছি, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলছেন যে অ্যাকচুয়ালি এই মাধ্যাকর্ষণ যে শক্তি, সেই শক্তিটা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণেরই শক্তি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণেরই শক্তি হচ্ছে এই মাধ্যাকর্ষণ শক্তি, যে শক্তির মাধ্যমে বর্তমান বিজ্ঞান বলছে আমাদেরকে ধারণ করে রেখেছে। অ্যাকচুয়াল সেই শক্তিটা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শক্তি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণবিহীন এই জগতে আপনি কোনো শক্তি পাবেন না, কোনো শক্তিমান পাবেন না। তাই আমাদেরকে এটি বুঝতে হবে পরমেশ্বর ভগবান শক্তির কত কৃপা। শ্রীল প্রভুপাদ বলছেন ভগবানের শক্তির প্রভাবেই এই সমস্ত গ্রহগুলি মহাশূন্যে ভাসছে। আমাদের উপরে, আমাদের নিচে কিন্তু কোনো গ্রহ নেই, নিচে কোনো তারকাও নেই। অনেকে যেভাবে বলেন যে পৃথিবীটা ঘুরছে, কিন্তু আসলে বৈদিক শাস্ত্র অনুযায়ী পৃথিবীটা একটা দ্বীপ, যেটি লবণ সমুদ্রের তীরে একটি দ্বীপ, একটা দ্বীপ আর কি। আমাদের চারিদিকে সমুদ্র, এই দ্বীপের ভিতরে আলাদা আলাদা বা ছোট দ্বীপ থাকতে পারে, কিন্তু সব কিছু মিলে একটা পৃথিবী দ্বীপ। এটি কোনো আলাদা কোনো বলের মতো এরকম ঘুরছে না, চারিপাশে মহাশূন্য ঘুরছে না। হ্যাঁ, এটি আমাদেরকে সনাতন শাস্ত্র মতে যে মানবে মানবে, যে মানবে না মানবে না, কোনো তর্ক নেই। আপনি যেটা মানেন, আপনি যেটা বিশ্বাস করেন, আপনি একটা আলাদা সায়েন্স বিশ্বাস করেন, আমরা একটা আলাদা সায়েন্স বিশ্বাস করি। আমি স্পেশালি একটা আলাদা সায়েন্স বিশ্বাস করি, যে সায়েন্সের প্রণেতা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। তিনি বলেছেন যে এটি দ্বীপ দ্বীপ, এবং আজ অবধি এটা প্রমাণিত হয়নি যে পৃথিবী আসলে ঘুরছে। এটা স্বতঃসিদ্ধ প্রমাণ নয়, এর পিছনে হাজার এ আছে। পৃথিবী স্থির, পৃথিবী ঘুরছে না, এটা পৃথিবী ফ্ল্যাট, এটার পিছনে হাজার, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, শত শত প্রমাণ রয়েছে যে পৃথিবী একটা ফ্ল্যাট, পৃথিবী কোনো এরকম গোলক নয় যেভাবে আমাদের সায়েন্সে আমাদের দেখানো হয়েছিল যে পৃথিবী এরকম একটা গোল বিষয়। আসলে জলকে কখনো মোল্ড করা যায় না, বিজ্ঞানীরা বলতে বলতে এটি হয়তো ভুলে গিয়েছেন। জল কখনো মোল্ড হতে পারে না, কোনোদিনই জল মোল্ড হতে পারে না। উপরের জল নিচে চলে আসবে, উপরে কোনো জল থাকবে না। জল কখনো পৃথিবীর গা বেয়ে থাকতে পারে না। এনিহাউ, কোনো রকম বিতর্কে না যেয়ে আমরা আমাদের সায়েন্স উপস্থাপন করছি। তো যত যত গ্রহ আপনি তারা দেখেন, এগুলো সব পৃথিবীর উপরে আছে, যেগুলি আপনার ধ্রুবলোকের সাথে প্রবাহ রশ্মি দ্বারা, হ্যাঁ, প্রবাহ মানে হচ্ছে বায়ু, বায়ু দ্বারা সুতা তৈরি করা হয়। আমাদের এখানে যেমন আছে না বিভিন্ন পাটের সুতা, তারপরে কটনের, হ্যাঁ, কার্পাস সুতা বা বিভিন্ন কোনো কিছু দিয়ে সুতা তৈরি করা হয়। অনেক সময় লোহা দ্বারা, স্টিল দ্বারা সুতা তৈরি করা হয়। কারেন্টের যে তারগুলো চলছে অনেক শক্তিশালী, শক্ত করে তৈরি করা হয়, তামার সুতা, তামার তার। তো ঠিক একইভাবে পরমেশ্বর ভগবান পঞ্চভৌতিক সব কিছু দ্বারা তার শক্তি আছে, তিনি পঞ্চভৌতিক শক্তি দ্বারা এই সব কিছু তৈরি করতে পারেন, সুতা তৈরি করতে পারেন। তো উপরে যত গ্রহগুলো দেখছেন, এই গ্রহগুলি পরমেশ্বর ভগবান তার নিজের শক্তি দ্বারা তিনি এগুলিকে কি করে রেখেছেন, মহাশূন্যে ধরে রেখেছেন। এটি হচ্ছে পরমেশ্বর ভগবানের একটি অহৈতুকী শক্তি। আমাদেরকে এটি উপলব্ধি করতে হবে। আমি আবারও বলছি, এটি আমাদের উপলব্ধির বিষয়। সনাতন ধর্ম উপলব্ধির বিষয়, এবং যে উপলব্ধির স্তরে যেতে পারে তিনি এই প্রকৃত বিজ্ঞান বুঝতে পারেন। প্রকৃত বিজ্ঞান বোঝা জন্য আমাদের প্রকৃত একটা মেধা দরকার। যেভাবে আমরা এই যে দিনের আলোয় আলো দেখছি, কিন্তু বিজ্ঞানীরা দেখছে বিভিন্ন ধরনের রে প্রবেশ করছে। রে সাধারণ মানুষ বুঝতে পারে না। এর মানে এই না যে রের কোনো অস্তিত্ব নেই। রের মাধ্যমে মানে সব কিছু একটা লেভেল, একটা বিষয় আছে, লেভেলের উপরে নির্ভর করে। যে আপনি যে লেভেলে আছেন সেই লেভেলের উপরে বুঝতে পারবেন না। কিন্তু সনাতন ধর্মটা এরকম, সনাতন ধর্মটা সবথেকে হায়েস্ট ফিলোসফি। আজ কলিযুগের প্রভাবে সনাতন ধর্মের মানুষ সবথেকে কম, এটা সত্য। আর এর থেকে আরও কম হবে ভবিষ্যতে, এটাও সত্য, আমরা জানি। এর পিছনে এটি মানে কারণ নয় যে সনাতন ধর্ম মানে খুব খারাপ বা কুসংস্কারাচ্ছন্ন বা খুব ব্যাকডেটেড। অ্যাকচুয়ালি সনাতন ধর্ম হচ্ছে হায়েস্ট ফিলোসফি। এই ফিলোসফি বোঝার জন্য যতটা উন্নত মেধা দরকার, ততটা উন্নত মেধা আমাদের বর্তমান মানুষের, আমাদের বর্তমান বিজি লাইফে আমাদের নেই। এই সনাতন ধর্ম বোঝার জন্য আমাদের যতটা সাত্ত্বিক জীবন প্রয়োজন, ততটা সাত্ত্বিক জীবন আমাদের নেই। আপনারা একবার বিচার করে দেখুন কজন ব্যক্তি আছে যারা সাত্ত্বিকভাবে জীবনযাপন করছে। বিনা সাত্ত্বিক জীবনে সনাতন ধর্ম বোঝা যায় না। আপনি পড়তে পারেন, মুখস্থ করতে পারেন, কত বড় বড় ইউটিউবার রয়েছে, ইউটিউবে বড় বড় পিএইচডিধারী ব্যক্তি, তারা কৃষ্ণকে বুঝতে পারছে না।
সনাতন ধর্ম বা আপনার প্রত্যেকটা বিভিন্ন পুরাণ উপনিষদ, আমরাও তো পুরাণ উপনিষদ পড়ছি, কই আমরা তো কৃষ্ণকে মেনে নিয়েছি। অনেক ব্যক্তি আপনি দেখবেন কৃষ্ণকে বিভিন্ন ভাষায় উপস্থাপন করেছে, কৃষ্ণকে তারা ভগবান মানতে চায় না। পার্থক্য কোথায় তাদের আর আমাদের ভিতরে? আপনি সূক্ষ্মভাবে খোঁজ নিয়ে দেখুন, তারা সাত্ত্বিক জীবনযাপন করছে না। সাত্ত্বিক জীবনযাপন না করলে ভগবান কৃষ্ণকে বোঝা যায় না। এই যে ভগবদ গীতার শ্লোকগুলি এত স্পষ্ট, তারপরও মানুষ বুঝতে পারে না কৃষ্ণ ভগবান। এর পিছনে কারণ কি? সাত্ত্বিক জীবনযাপন নেই, সাত্ত্বিক চিন্তাধারা নেই। বিনা সাত্ত্বিক জীবনে আপনি ভগবানকে, এটা সম্ভবই না, অসম্ভব বিষয়। আপনি রজগুণে থাকলে রজগুণের যারা আছে তাদেরকে আপনি বুঝতে পারবেন, আপনি তমগুণে থাকলে তমগুণের যারা আছে, এটাকে বোঝা যেতে পারে সত্যগুণ, রজগুণ, তমগুণ, এটা আমাদের চোখের উপর একটা lens, one kind of lens ধরুন। আপনার লেন্স যত ভালো লাগিয়েছেন আপনি তত দূরের বিষয় দেখতে পারবেন। যত আপনার লেন্স কমা, যত আপনার পাওয়ার কম, তত আপনি কাছের জিনিসকেও ঝাপসা দেখবেন। তমগুণের লেন্স হচ্ছে সবথেকে কমা লেন্স, যার জন্য আপনি একটা লেয়ারের উপরে আর দেখতে পারেন না। রজগুণের লেন্স তার থেকে আরেকটু ভালো লেন্স। এই অবস্থায় যে একজন ব্যক্তি তমগুণের থেকে আরেকটু বেশি দূরে দেখতে পারে, সত্যগুণের লেন্স আরেকটু উন্নত মানের লেন্স, সেই চশমাটা পরলে আপনি অনেকটা দূরে দেখতে পারেন। এই জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই যে গভীর তত্ত্ব, এই গভীর তত্ত্ব বোঝার জন্য আমাদের সাত্ত্বিক আচরণ, সাত্ত্বিক ব্যবহার, সাত্ত্বিক মনোবৃত্তি চাই, সৎসঙ্গ চাই। কেন সনাতন শাস্ত্রে বলা হচ্ছে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধুসঙ্গ মানে সামান্য একটু সাধুসঙ্গ করলে সৎ সাধুসঙ্গ, সৎসঙ্গ করার চেষ্টা করুন। সৎসঙ্গ বিনা এগুলি বোঝা একেবারে অসম্ভব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলেছেন যে তিনি প্রতিটা জীব, প্রতিটা জীব না শুধু অনুপরমাণুতে তিনি প্রবিষ্ট হন। আজ আমার ভিতরে পরমাত্মা রয়েছে, সেই জন্য আজ আমি কথা বলতে পারছি। আপনার ভিতরে পরমাত্মা রয়েছে, সেই জন্য আপনি এই কথাগুলি শোনার সুযোগ পাচ্ছেন। নতুবা তো রাম নাম সত্য হয়ে যেত আমার বা আপনার। পরমেশ্বর ভগবান প্রবিষ্ট হয়েছেন। পরমেশ্বর ভগবান কেন প্রবিষ্ট হচ্ছেন? কি দরকার পরমেশ্বর ভগবানের প্রবিষ্ট হওয়ার পিছনে? এর পিছনে অনেক বড় একটা কারণ আছে। যেমন একটা ছোট শিশুকে আপনি সবসময় প্রথম যখন হাত ধরা মানে হাঁটা শিখেছি, হাত ধরে হাঁটা শিখেছি, হাত বাবা মা হাত ছেড়ে দিলেই সেই সন্তানটি পড়বে, এটা নিশ্চিত। এই কারণে পিতামাতা হাতটি ধরে রাখে।
এই কারণে পিতামাতা হাত ধরে রাখে। ঠিক তেমনি পরমেশ্বর ভগবান তিনি নিজে ভগবদ্গীতায় বলেছেন, পিতা অহম মাতা ধাতা বিধাতা, আমি পিতা, আমি মাতা, আমি বিধাতা। তিনি জানেন যে আমরা শিশুতুল্য, সন্তান তুল্য, এই ভৌতিক জগতে একা একা আমরা থাকতে পারবো না, তাই তিনি পরমাত্মা রূপে আমাদের সাথে অবস্থান করছেন। কতদিন তিনি আমাদের ভিতরে পরমাত্মা রূপে অবস্থান করবেন? যতদিন না আমরা ভগবানের ধামে ফিরে না যাব, যতদিন আমাদের বাড়ি ফিরে না যাব, যতক্ষণ এই চোখ দ্বারা সাক্ষাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে না দেখতে পারবো, ততক্ষণ পর্যন্ত পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সাথে থাকবেন। কত অহৈতুকী কৃপা পরমেশ্বর ভগবানের। এগুলি যখন আপনি একান্তে বসে গভীরভাবে চিন্তা করবেন যে ভগবান কত কৃপালু, যে তিনি আমাদেরকে কৃপা করছেন কিভাবে। তিনি জানেন যে এই জগতে, ভৌতিক জগতে আমরা চলতে পারবো না, তাই তিনি আমাদের সাথে সবসময় আছেন পরমাত্মা রূপে। আত্মা তো জীবাত্মা, এটা তো জানি আমি আপনি, কিন্তু পরমাত্মা রূপে সবসময় তিনি আমাদের সাথে আছেন। কত কৃপা পরমেশ্বর ভগবানের। আমরা সকলে জানি আমরা কোনো না কোনোভাবে পাপ করেছি, সেই ভৌতিক জগতে আমাদেরকে পাঠানো হয়েছে সেই কারণে। আজ একবার বিচার করুন, পাপ করার পরেও পরমেশ্বর ভগবান তিনি আমাদেরকে ত্যাগ করেননি। হ্যাঁ, ভৌতিক জগতে আমাদের কিছু কষ্ট হচ্ছে, কিছু শাস্তি গ্রহণ করতে হচ্ছে, কিন্তু তিনি আমাদেরকে ছেড়ে দেননি। এর থেকে আর বড় উদাহরণ কি চান যে পরমেশ্বর ভগবান তিনি আমাদেরকে কত ভালোবাসেন। তাই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের যে অংশ গর্ভোদকশায়ী থেকে ক্ষীরোদকশায়ী বিষ্ণু, সেই ক্ষীরোদকশায়ী বিষ্ণু পরমাত্মা রূপে প্রত্যেকটা জীবের মধ্যে প্রকাশিত হন, প্রত্যেকটা জীবের ভিতরে প্রবিষ্ট হন। দেহে যখন আত্মা থাকে তখন যেভাবে বলেছিলাম, তখন জীব যেভাবে সচল, পরমাত্মা আছে তাই আত্মা আছে। আত্মা পরমাত্মা একসাথে এই দেহে অবস্থান করে। সুতরাং আমাদেরকে এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে কৃপা, সেই কৃপাটি আমাদের বুঝতে হবে। পরমেশ্বর ভগবানের কৃপা শুধু আমাদের জীবদের ভিতরে নয়, এই মনুষ্য দেহধারী জীব বা অন্যান্য প্রাণীর ভিতরে নয়, এমনকি আমরা এই ভৌতিক শরীর পেয়েছি, এই ভৌতিক শরীরটা আমরা কিভাবে বাঁচিয়ে রাখতে পারবো তার জন্য আমাদের খাদ্যের প্রয়োজন, খাদ্যের প্রয়োজন। এখন খাদ্যটা আমরা কোথায় পাবো? পরমেশ্বর ভগবান কত কৃপালু, এই খাদ্যটা পরমেশ্বর ভগবান তিনি প্রদান করছেন। কিভাবে প্রদান করছেন খাদ্য? তিনি বলছে, পুষ্মামি ঔষধি সর্বা সোমে ভূতা রসাত্মকা।
আমি রসাত্মক চন্দ্র রূপে ধান আদি ঔষধি পুষ্ট করছি। চন্দ্রের থেকে যে কিরণ আসে সেই কিরণটি আমাদের ফসলকে পুষ্টি প্রদান করে। লাইটের আলোয় কোনো কিছু হবে না, চন্দ্রের কৃপা লাগবে, চন্দ্রদেবের কৃপা লাগবে। চন্দ্রের থেকে যে কিরণ আসছে সেই কিরণটি আমাদের প্রয়োজন, তা নাহলে এটি সম্ভব নয়, পুষ্টি হবে না। একটা খাবারের ভিতরে যত ধরনের আমাদের ভাইটামিনস, মিনারেলস দরকার হয়, এই সবগুলি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা। কিভাবে তিনি প্রবেশ করছেন? চন্দ্রের কিরণ রূপে তিনি প্রবেশ করছেন। যদি চন্দ্র না থাকে তাহলে খাদ্যদ্রব্য পুষ্ট হবে না। অনেকে বলবে যে এখন তো বিভিন্ন বড় বড় ফার্মে, হ্যাঁ, আপনার সেখানে সূর্যের আলো, চন্দ্রের আলো প্রবেশ করে না, লাইটের মাধ্যমে সেখানে তৈরি করা হচ্ছে। আপনি যার মাধ্যমে তৈরি করেন করেন, কিন্তু পৃথিবী লোকে চন্দ্রের প্রভাব রয়েছে, চন্দ্রের প্রভাব রয়েছে। যেদিন চন্দ্র কিরণ দেওয়া বন্ধ করবে, সূর্য কিরণ দেওয়া বন্ধ করবে, সেদিন আমাদের যে অতি উন্নত জেনারেটর সিস্টেম বা আমাদের বৈদ্যুতিক বাতি, সেই বাতিও কিন্তু নিভে যাবে একসময় না একসময়। পৃথিবী সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে, ক্লাপসড হয়ে যাবে, তখন আমাদের জেনারেটরও আর কাজ করবে না। তাই আমরা বর্তমান সময়ে যা কিছু বিজ্ঞানের নামে যা কিছু আমরা দর্শন করছি, এই সব কিছু কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণেরই আশীর্বাদ। যদি শ্রীকৃষ্ণ তার আশীর্বাদ তুলে নেয়, তো মনে করুন যে আমাদের কাছ থেকে সব চলে গেল, আমরা তখন আর কিছুই প্রাপ্তি করতে পারবো না। এটা সম্ভব না, একেবারে এটা অসম্ভব একটা ব্যাপার যদি শ্রীকৃষ্ণের আশীর্বাদ আমাদের কাছ থেকে চলে যায়। তিনি তার অহৈতুকী কৃপার মাধ্যমে আমাদেরকে সব কিছু প্রদান করছে। এক, শরীর সচল রেখেছে পরমাত্মার শক্তিতে। দুই, এই শরীরকে তিনি পুষ্ট করছেন খাদ্যদ্রব্যের মাধ্যমে, সে খাদ্যের ভিতরে তিনিই পুষ্টি প্রদান করছেন। তাই ছাড়া আমাদের ভিতরে সম্ভব নয়। তাই শ্রীল প্রভুপাদ এখানে খুব সুন্দরভাবে এই যে শ্লোকের যে ব্যাখ্যা তাৎপর্য, সেই তাৎপর্য তিনি অত্যন্ত সুন্দরভাবে তিনি ব্যাখ্যা করেছেন। তার শক্তির প্রভাবে স্থাবর জঙ্গম সব কিছু তাদের যথাস্থানে অবস্থান করে। পরমেশ্বর ভগবানের শক্তির প্রভাবে স্থাবর বলেন, জঙ্গম বলেন, সব কিছু সবাই নির্দিষ্ট জায়গায় অবস্থান করছে এবং সকলে নিজের নিজের কাজ কর্ম সঠিকভাবে করছে।
এতটা গুরুত্বপূর্ণ তার শক্তির প্রভাব। বৈদিক মন্ত্রে বলা হয়েছে যে পরম পুরুষোত্তম ভগবানের জন্যই সূর্য আলোক দান করে এবং গ্রহগুলি নির্দিষ্ট গতিতে ঘুরে চলেছে। এটা বৈদিক শাস্ত্রে বলা হয়েছে। এই যে সূর্য আলো প্রদান করছে, কার কৃপা? সূর্য আলো প্রদান করছে পরমেশ্বর ভগবানের কৃপা। গ্রহগুলি ঘুরছে, হ্যাঁ, বিভিন্ন গ্রহ বিভিন্ন টাইমিংয়ের উপরে ঘুরছে। যখন বৈদিক কসমোলজি পড়বেন তখন আপনারা এটা বুঝতে পারবেন। পড়ুন বৈদিক কসমোলজি, শ্রীমদ্ ভাগবতমের পঞ্চম স্কন্ধের ভিতরে আছে, বিষ্ণু পুরাণে আছে, বায়ু পুরাণে আছে, অগ্নি পুরাণে আছে, বিভিন্ন পুরাণে কম বেশি আছে, ভাগবতমে বেশি আছে, ব্রহ্মাণ্ড পুরাণে সব থেকে বেশি আছে। ব্রহ্মাণ্ড পুরাণ, ভগবান ব্রহ্মা এই ব্রহ্মাণ্ড পুরাণ এ করেছে, তো সেই জন্য ওখানে তাত্ত্বিক বিষয়টা বেশি আছে। ছোটোখাটো মানে অন্যান্য পুরাণে যেমন ঐতিহাসিক গল্প, কল্পকাহিনী গল্প আছে, তো ওখানে ওটা না থেকে বেশি তাত্ত্বিকতা রয়েছে। তো সেই জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি সব কিছু নিয়ন্ত্রণ করছেন। এটি হচ্ছে এই শ্লোকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। শ্রীল প্রভুপাদ বলছেন, চন্দ্র যে সমস্ত বনস্পতি পুষ্টি সাধন করছে তার পরম পুরুষোত্তম ভগবানের জন্য। হ্যাঁ, চন্দ্রের প্রভাবের ফলেই বনস্পতিরা সুস্বাদু হয়। আমরা যে সুস্বাদু খাবার খাই এটা এই চন্দ্রদেবের কৃপা, চন্দ্রের কৃপা। আর চন্দ্র চলছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। তো সুতরাং আপনারা বুঝতে পেরেছেন যে এই শ্লোকের মাধ্যমে আলটিমেট ভগবান শ্রীকৃষ্ণই আমাদের সবকিছু প্রদান করছেন, সেই শিক্ষা এখানে তিনি প্রদান করেছেন। তো আজ এ পর্যন্তই। পরের শ্লোকে আমরা আলোচনা করব আমরা যে খাই সেটা যদি কৃষ্ণের কৃপা না হয় তো আমরা খাদ্য হজম করতে পারবো না। কিভাবে সেই বিজ্ঞান আপনাদেরকে শেখাবো। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি চেপে রাখুন এবং এই কথাগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকবেন সকলে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।